আট নং টাউন বড়দোয়ালি মণ্ডলের উদ্যোগে আগরতলা পুর নিগমের চৌত্রিশ নং ওয়ার্ডের মায়েদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। শুক্রবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই বস্ত্র বিতরণ করা হয়। বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, কর্পোরেটর জাহ্নবী দাস, আট নং টাউন বড়দোয়ালি মণ্ডলের সভাপতি সঞ্জয় সাহা সহ অন্যান্যরা। উপস্থিত অতিথিরা এলাকার মায়েদের হাতে দুর্গাপূজাকে সামনে রেখে বস্ত্র তুলে দেন। বস্ত্র বিতরণ অনুষ্ঠানে সামিল হয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী জানান, দুর্গাপূজাকে সামনে রেখে মায়েদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়েছে।
শারদীয় দুর্গোৎসবকে সামনে রেখে আমাদের যারা মা বোনেরা আছেন তাদের একটা একটা সামান্য একটা প্রয়াস করার চেষ্টা করি, একটা উপহার দেওয়ার চেষ্টা করি। তো গতকালও আমার আট নং বড়দোয়ালি আমার যে বিধানসভা, সেখানে বিশ নম্বর ওয়ার্ডে কিছু কাপড় আমি বিতরণ করেছি। আজকে এখানে চৌত্রিশ নম্বর ওয়ার্ডে এসেছি। আমাদের সভাপতিও আছেন, আমাদের কর্পোরেটর মহোদয় এখানে আছেন, সবাই মিলে আমরা এখানে উপস্থিত থেকে এই যে দুর্গাপূজা, সেই দুর্গাপূজাতে সবার মুখে একটা হাসি ফোটাক এবং সবাই মিলে আমরা আনন্দে মাতোয়ারা হই। এই।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.